কারো স্বামী কখনোই তোমার প্রেমিক হতে পারে না। যতই সে তোমাকে হাজারটা স্বপ্ন দেখাক, দিন শেষে তার হাত থাকবে তার স্ত্রীর হাতেই। নিজের ইমেজ বাঁচানোর জন্য, সমাজের চোখে ভালো থাকার জন্য একদিন ঠিকই তোমাকে দায়ী করবে, বলবে তুমি তাকে ফাঁদে ফেলেছিলে, তুমি পেছন থেকে টেনেছ। যত প্রতিশ্রুতি দিক না কেন, শেষ পর্যন্ত সে সেই প্রতিশ্রুতি রাখবে যা সে বিয়ের দিন স্ত্রীর কাছে দিয়েছিল। আর তুমি, তোমার কপালে জুটবে লুকিয়ে চুরিয়ে কিছু ফোন কল, চুপিসারে দু চারবার দেখা করা, লুকানো কিছু মুহূর্ত, উৎসব উদযাপন, পারিবারিক ছবি, সামাজিক স্বীকৃতি, সবই যাবে তার স্ত্রীর সাথে। তোমার জন্য থাকবে এক রাশ অপেক্ষা, বুকের ভেতর কষ্ট আর অজানা এক শূন্যতা। তবু যদি মনে হয় আর একবার কথা বলা দরকার, বলো, কিন্তু ভেবো না যে সে সব ছেড়ে তোমার কাছে চলে আসবে। নিজের মনটাকে শক্ত করে তৈরি রাখো। যদি একদিন হঠাৎ সব কিছু থেকে তোমাকে মুছে দেয়, ব্লক করে চলে যায়, তাতে যেন তোমার মন ভেঙে না পড়ে। তাকে তুমি ভালোবাসতেই পারো, কিন্তু এই বাস্তবটাও যেন ভুলো না, যে সম্পর্কের ভিত্তি অন্য কারো কান্না দিয়ে তৈরি, তার ভিত কখনোই মজবুত হয় না। অন্যকে কাঁদিয়ে নিজে কখনো ভালো থাকা যায় না।